হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে দেখবো আবারও আমরা দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা একদম অফার রেটে পেয়ে যাবেন। এই ভিডিওটা মূলত ব্যবসায়ীদের জন্য, তার পাশাপাশি যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন এটা হচ্ছে আপনার পার করা নেট, পার করা নেট, দুই পাশে পার করা নেট।
পার করা নেট এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন, দুই পাশে পার করা আছে, এক পাশে রাখেন, আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। এখানে কিন্তু প্রত্যেকটাই কিন্তু দুই পাশে পার করা রয়েছে এবং ফুল আড়াই হাত বহর, তাই না?
এগুলো কামিজ রন্না আড়াই হাত বর, ফুল আড়াই হাত বর। এগুলো কামিজ রন্না আপনার শাড়ি সবই করতে পারবে, ফুল আড়াই হাত বর।
ফুল আড়াই হাত বহর, সবকিছু তৈরি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন এবং এটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এখানে একটা একটা করে এখন দেন, আমরা জাস্ট কালার এবং ডিজাইনগুলো দেখব। একটু সামনের দিকে নেবেন ভাইয়া। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু বাঙ্গি কালার থাকছে।
এটা বাঙ্গি কালার,
আপনারা কালার যদি না বুঝতে পারেন ছবি পাঠিয়ে দিবেন, ভিডিও কলে দেখার অপশন আছে।
এদের বাসন্তী হলুদ,
প্রত্যেকটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী হলুদ। এত গর্জিয়াস গর্জিয়াস গজ কাপড়গুলো কত টাকা গজে দিচ্ছেন ভাইয়া?
মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট।
হ্যাঁ,
আজকের ভিডিও থেকে আপনারা যে চাই নেবেন অনলি ষাট টাকা গজে পেয়ে যাবেন। দেখেন
আগের ভিডিও ছিল আশি টাকা রেট, হ্যাঁ এখন ষাট টাকা।
এখন ষাটে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, অনলি ষাট টাকা।
কেন কাপড়ের কম, কাপড়ের মানটা খুবই কম আছে, বুঝতে পারলেন?
কাপড়ের পরিমাণটা আসলে কম আছে, এই কারণে কিন্তু দামটা এরকম দিচ্ছে। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর যেটা অ্যাশ কালার,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা জাম কালার,
দেখেন অনেক গর্জিয়াস, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। এই কালারগুলো কিন্তু আপনারা পাবেন না পরবর্তীতে, এই কারণে যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দাম কিন্তু আবার বলে দিচ্ছি মাত্র ষাট টাকা পার গজ, ফুল আড়াই হাত বহর, সাড়ে তিন ষাট টাকা গজ, এটাই বহর।
মাত্র ষাট টাকা, আড়াই হাত বোর মাত্র ষাট টাকা। আড়াই, এটাই বোর।
মানে একটা শাড়ির বহর আছে, শাড়ি করলে ছয় গজ,
শাড়ি করেন, কামিজ করেন, ওড়না করেন, সারারা গারারা সবই করতে পারবেন। হ্যাঁ, শাড়ি করলে ছয় গজ,
শাড়ি করলে ছয় গজ হলেই হয়ে যাবে। এবং এর পাশাপাশি আপনারা অন্য কোনো কিছু যদি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আরও কম কাপড় লাগবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যেটা বাঙ্গি কালার।
এখানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
এটার সাথে কিন্তু ফলস আছে, যারা ফলস নিতে চান ফলসও আছে, আপনার জাপান সিল্ক আছে আশি টাকা গজ।
দেখেন মানে ফলস থেকে শুরু করে সবকিছুই কিন্তু একদম ম্যাচিং আছে।
হ্যাঁ,
এবং আশি টাকা গজ, জাপান সিল্ক এক নাম্বার যেটা।
ফলস আছে আশি টাকা গজ, এক কালার। হ্যাঁ, এক নম্বরটা এক কালার নেট can can সবই আছে,
আচ্ছা, মানে এখানে গজ কাপড়ের আপনারা একটা ড্রেস তৈরি করতে যা যা লাগে মোটামুটি সবকিছুই পেয়ে যাবেন। এবং এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর কালার, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
জাম সেলার।
কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে প্রত্যেকটা ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকে।
এটা অনেক তো দামি কাপড় আপনি, ইন্ডিয়ান মানে তো অনেক দামি কাপড়, কিন্তু আমরা কম রেটে কিনি, এই জন্য আমি কম রেটে আমরা বিক্রি করি, বুঝতে পারলেন?
দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।